একেবারে ঘরোয়া মশলায় কম তেলে ভিন্ন স্বাদের চিকেনের এই রেসিপিটি যাকে খাওয়াবেন সেই পছন্দ করবে আর আবার খেতে চাইবে। নমস্কার বন্ধুরা, জয়শ্রীর পাকঘরে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি গন্ধরাজ চিকেন। রেসিপিটির জন্য আমি এখানে নিয়েছি 600 গ্রাম মুরগির মাংস। মাংসটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে নিয়েছি। এবারে সাধারণ কয়েকটি মশলা দিয়ে মাংসটা ম্যারিনেট করব। দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে আদা রসুন বাটা। আদা রসুন বাটা আমি দেব 2 চামচ, তবে এখানে আমি প্রথমে 1 চামচ ম্যারিনেশনের জন্য দিলাম। দিয়ে দিচ্ছি 1 চামচ কাঁচা লঙ্কা বাটা আর 3 চামচ পরিমাণে টক দই। টক দইটা কিন্তু একটু বেশি পরিমাণেই দিতে হবে। একই সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, 1/4 চা চামচ হলুদ গুঁড়ো আর 1/4 চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা একটু রং আসার জন্য। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো। এবারে ম্যারিনেশনের সময়ই দিয়ে দেব একখানা গন্ধরাজ লেবু, আর না পেলে যে কোনো লেবুর লেমন জেস্টটা, মানে লেবুর ওপরের যে সবুজ আস্তরণটা, সেটাকে গ্রেটার দিয়ে ঘষে ঘষে দিয়ে দিতে হবে। এই সময় খেয়াল রাখতে হবে যেন লেবুর সাদা অংশটা না যায়, সাদা অংশ গেলে পরে কিন্তু তেতো হয়ে যাবে। অর্ধেকটা লেবুর লেমন জেস্ট আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে লেবুর রস। লেবুর রসটা দিয়ে নিয়ে এবারে সব কিছুকে ভালো করে মেখে নিতে হবে। গোটা রেসিপির টেস্ট কিন্তু নির্ভর করছে এই মাখা আর ম্যারিনেশনের ওপরে। আর মাখতে মাখতেই দেখবেন এই লেবুর একটা অসাধারণ সুন্দর গন্ধ বেরোয়। ভালো করে মেখে নেওয়া হয়ে গেলে এটাকে ঢাকা দিয়ে কমপক্ষে আধ ঘন্টা রেখে দেব। আধ ঘন্টা রেখে দিয়েছিলাম। এবারে কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে 4 চামচ পরিমাণে যে কোনো সাদা তেল দিয়ে দিতে হবে। তেলটা গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিচ্ছি 1 টুকরো দারচিনি, 8-10খানা গোলমরিচ, 3-4খানা লবঙ্গ আর দুটো ফাটিয়ে নেওয়া এলাচ। ফোড়নটা একটু নেড়ে চেড়ে নিয়ে সুন্দর গন্ধটা বেরোলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুখানা বড় মাপের পেঁয়াজকে কুচি করে কেটে নিয়ে। এবারে পেঁয়াজটাকে এই তেলের সঙ্গে বেশ ভালো করে ভেজে নেব। একেবারে লালচে লালচে না, একটু ট্রান্সপারেন্ট ভাব হওয়া পর্যন্ত ভাজতে থাকবো। 3 থেকে 4 মিনিট ভেজে নেওয়ার পরে পেঁয়াজ থেকে এক্সট্রা জলটা টেনে গেছে আর পেঁয়াজটা একটা ট্রান্সপারেন্ট কালার এসেছে। দিয়ে দিচ্ছি আরও 1 চামচ আদা রসুন বাটা। এবারে আদা রসুন বাটার কাঁচা গন্ধটা যতক্ষণ না যাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু পেঁয়াজের সাথে এটাকে ভাজতে থাকবো।
4 থেকে 5 মিনিট ভেজে নেবার পরে আদা রসুন বাটার কাঁচা ভাবটা চলে গেছে আর পেঁয়াজটাতেও একটা হালকা ব্রাউন কালার এসেছে। এবারে এর মধ্যে আমি ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেব। চিকেনটা আধ ঘন্টা মেখে রাখাতে এর থেকে কিন্তু বেশ খানিকটা জল ছেড়েছে। এই বাটি ধুয়ে সম্পূর্ণ জলটাই এর মধ্যে দিয়ে দেব। এবারে ভাজা পেঁয়াজ আর আদা রসুন বাটার সাথে চিকেনটাকে ভালো করে মিশিয়ে নেব। এই সময় কিন্তু ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখতে হবে। হাই ফ্লেমে রাখলে পরে দইটা কিন্তু ছানা কেটে যাবে। সেজন্য মিডিয়াম ফ্লেমে ভালো করে মিশিয়ে নিয়ে কমপক্ষে 20 মিনিট ঢাকা দিয়ে কষিয়ে নেব। 20 মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। চিকেন কিন্তু অলরেডি সেদ্ধ হয়ে গেছে। যেহেতু বহুক্ষণ ম্যারিনেট করা ছিল সেজন্য চিকেন বেশি নাড়াচাড়া করলে পরে কিন্তু একেবারেই আলাদা আলাদা হয়ে যাবে। হালকা হাতে একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে চিনি। যেহেতু লেবুর রস দই সব কিছু পড়েছে সেজন্য এই রান্নায় কিন্তু একটু চিনি দিতে হবে। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী আর একটুখানি লবণ। চিনি আর লবণটা দিয়ে নিয়ে একবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন মাংস কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, একেবারেই আলাদা আলাদা হয়ে যাচ্ছে। আর যেহেতু দই দিয়েছি বেশি করে সেজন্য বেশ খানিকটা তেল ছেড়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 4-5খানা চেরা কাঁচা লঙ্কা। আর ফ্লেমটাকে অফ করে দিয়ে দিয়ে দিলাম 2-3খানা গন্ধরাজ লেবু বা যে কোনো লেবুর পাতা, সঙ্গে দিয়ে দিচ্ছি 2 টুকরো লেবু। আর সব শেষে দিয়ে দেবো 1 চামচ পরিমাণে বাটার। সব শেষে এই বাটারটা এই রান্নায় একটা দুর্দান্ত গন্ধ আসে। সব কিছুকে একবার ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। অবশ্যই স্ট্যান্ডিং টাইমে রাখাটা জরুরি এই লেবুর গন্ধটা ঠিকঠাক আসার জন্য। তৈরি হয়ে গেল গন্ধরাজ চিকেন। আমার আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ফিরে আসবো অন্য একটি রেসিপি নিয়ে। ততক্ষণ টাটা।